সন্দ্বীপে ইউকে বল্টন প্রবাসী সোয়েব ইয়াকুব ডালেস এবং মোহাম্মদ আলাউদ্দিন এর যৌথ উদ্যোগে চতুর্থবারের মতো দুস্থ, অসহায় এবং হতদরিদ্র তিনশো পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। লন্ডন প্রবাসী মোহাম্মদ জসিম উদ্দিন এর সার্বিক তত্ত্বাবধানে উক্ত ইফতার সামগ্রী বিতরণ করা হয়। তেসরা মার্চ সকাল দশটার সময় সন্দ্বীপ পৌরসভা নয় নং ওয়ার্ডের হীরা কাজীর বাড়ি প্রাঙ্গণে উক্ত ইফতার সামগ্রী বিতরণ সম্পন্ন হয়েছে। ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্দ্বীপ পৌরসভা নয় নং ওয়ার্ডের প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত বিএনপি নেতা আলহাজ রফিকুল মাওলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য জয়নাল আবেদিন বাকের, পৌরসভা নয় নং ওয়ার্ডের প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত বিএনপি নেতা মোহাম্মদ সেলিম ও বিএনপি নেতা আফলাতুন হেলাল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌরসভা স্বেচ্ছাসেবক দল নয় নং ওয়ার্ডের সভাপতি মানজাহারুল ইসলাম খোকন, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মির্জা আনোয়ার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত আলোচনা সভার পূর্বে কোরআন থেকে তেলাওয়াত ও দোয়া মাহফিল পরিচালনা করা হয়। আয়োজকরা জানান, তিনশো পরিবারের মাঝে প্রতিজনকে বিতরণকৃত ইফতার সামগ্রীর বাকি রমজানের দিনগুলো অনায়াসে ইফতার সম্পন্ন করতে পারবে। আলোচনা সভায় বক্তারা বলেন, একজন ভারতীয় নাগরিক সোহেব ইয়াকুব ডালেস ও অন্যজন রহমতপুর হীরা কাজীর বাড়ির গর্বিত সন্তান মোহাম্মদ আলাউদ্দিন এর যৌথ উদ্যোগে যে মহতি কাজ করছে, সেজন্য আমরা স্রষ্টার দরবারে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। প্রবাসে তাদের শ্রমে ঘামে উপার্জিত টাকার অংশ থেকে যারা আজ এই উপহার সামগ্রী পেয়েছেন, তারা রোজা রেখে নামাজের সময় ওনাদের জন্য দোয়া করবেন। সে দোয়ায় ওনাদের পরিবারের সকলের সুখ সমৃদ্ধি যাতে বৃদ্ধি পায় এবং আরও বেশি পরিসরে সহযোগিতা তারা করতে পারেন।